বাজারীছড়ার ছাগলমোয়ায় গোহত্যাকে কেন্দ্র করে টানটান উত্তেজনা। প্রমাণ লোপাট করতে নিজের খড়ের ঘর জ্বালিয়ে দেওয়ার অভিযোগ মাংস বিক্রেতার বিরুদ্ধে। ঘটনাস্থলে বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল সহ হিন্দুত্ববাদীরা। বাজারিছড়া পুলিশ উদ্ধার করে গরুর মুন্ডু সহ মাংস। ঘটনা আজ সকালে। ছাগলমোয়া সংরক্ষিত বনাঞ্চলের দোয়ালদুম এলাকার মোক্তার আলী দীর্ঘদিন থেকেই হিন্দু বসতিপূর্ণ এলাকায় আপত্তিকর মাংস বিক্রি করে আসছিল বলে অভিযোগ। আজ সকালেও একইভাবে 1000 টাকা কেজি দরে গরু কেটে মাংস বিক্রি শুরু করে। এ খবর স্থানীয়রা পাওয়ার পর তারা ঘটনাস্থলে পৌঁছে ঘটনার সত্যতা পান। খবর দেওয়া হয় বাজারিছড়া পুলিশে। পুলিশ পৌঁছার আগেই মূল পাকার ঘরটি অক্ষত থাকলেও খড়ের ঘরে আগুন জ্বলে ওঠে। এলাকাবাসীর অভিযোগ, এই ঘরে গরুর চামড়া সহ বিভিন্ন সামগ্রী ছিল, ফলে প্রমাণ লোপাট করতেই নিজের খড়ের ঘরে আগুন ধরিয়ে দেয় মোক্তারের পরিবারের লোকজন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল, বিজেপি নেতা সুচরিত পাল, কিষাণ মোর্চার মণ্ডল সভাপতি স্বপন দাস, বিকাশ ধর সহ অন্যান্যরা। তারা প্রত্যেকেই হিন্দু বসতি এলাকায় এই ধরনের কাজের তীব্র ভাষায় নিন্দা জানান এবং অতি সত্বর মোক্তার আলীকে গ্রেফতারের দাবি জানানোর পাশাপাশি সুচরিত পাল বললেন, এসব সংরক্ষিত বনাঞ্চল অবৈধভাবে দখলে থাকলেও কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না বন বিভাগ? অভিযোগ, দীর্ঘদিন থেকে এলাকায় গরু চুরি হচ্ছে আর এলাকায় গরুগুলো চুরি করে এখানেই কাটা হয়। এদিকে লোয়ারপো বজরং দলের পক্ষ থেকে এই বিষয়ে মোক্তার আলীকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করে অতি সত্বর এই বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে। অবশ্য অবস্থা বেগতিক দেখে গা ঢাকা দেয় মোক্তার আলী। এই ঘটনায় চাপা উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। নিউজ ডেস্কের সহযোগে অনিমেষ দেবের রিপোর্ট, News Abikol।
আজকে সকালবেলা আমরা শুনতে পাইলাম বাজারছড়া থেকে যে ছাগলমোয়া 8 নম্বর ওয়ার্ড দোয়ালদুম এরিয়াতে একটা গরু কাটা হয়েছে। শুনিয়া খুব খারাপ লাগলো যে বর্তমান সরকারের যে আইন অনুযায়ী গোরক্ষা আইনের বিরুদ্ধে এটা কাজ হইতেছে। যেখানে মন্দির থাকে 5 কিলোমিটারের ভিতরে গোহত্যা করতে পারে না বা যে কোনো মাংসও এখানে কাটতে পারে না, তার মধ্যে এইভাবে গোহত্যা হইতেছে। তার মধ্যে এই জায়গাটা ফরেস্ট ল্যান্ড, এখানে যতজন আছে বসতকারী সব ফরেস্টের জায়গাতে আছে। ফরেস্ট ডিপার্টমেন্ট কি করছে যে এইরকম মানুষ এখানে ফরেস্ট ল্যান্ডের মধ্যে রাখছে, যারা আমাদের আইন বিরুদ্ধ কাজ, প্রত্যেকটা কাজ তাদের আইন বিরুদ্ধ কাজে যায়। আরও অনেক কাজ আছে। এখন আমরা দেখতে পাইলাম আইয়া যে এখানে গোরক্ষা আইন বিরুদ্ধে তারা গো হত্যা করছে। আমাদের এলাকাতে গত মাস দুয়েক যাবৎ অনেক গরু চুরি হচ্ছে। এই গরু চুরি হয়ে গরুগুলা কোথায় যায় আমরা জানি না, বা পুলিশ প্রশাসনও এখনও চোর ধরতে পারে নাই। তাই আমাদের মনে হয় এই গরুগুলা এখানেই আসে আর ব্যবসায় পরিণত হয়, এখানে মাংস বিক্রি হয়। কারণ আজকে দেখা গেল যা এখানে গরুর মাথা, ঠ্যাং আদি যা কিছু আছে, তার মধ্যে ওনাদের এই গরুর আশেপাশে একটা খেরের ঘর দেখা যায় জ্বলছে। আমার মনে হয় এখানে হয়তো গরুর চামড়া টামড়া বা অনেক কিছু থাকতে পারে, যেগুলা ধূলিসাৎ করার জন্য আগুন লাগিয়ে এগুলা ভ্যানিশ করা হচ্ছে। তাই প্রশাসনের কাছে দাবি থাকলো যে এই ব্যাপারটা ভালো করে তদন্ত করে উপযুক্ত দোষীর উপযুক্ত শাস্তি হোক, যাতে এইভাবে আর কোনো দিন সাহস করতে পারে না যে আইন বিরুদ্ধ কাজ করতে। কেন আইন বিরুদ্ধ কাজ করবে? গোহত্যা বন্ধ, কেন গোহত্যা করবে? আর গোহত্যা করবে তাও এই এলাকার মধ্যে মন্দির আছে, মন্দিরের কাছেও গোহত্যা হচ্ছে। তাই প্রশাসনের কাছে বারবার অনুরোধ থাকলো, উপযুক্ত শাস্তি হোক দোষীদের।
ঘটনা আজকে বহুত দুঃখজনক, নিন্দনীয় ঘটনা ওটা, যে আমরার ছাগলমোয়া অঞ্চলে মোক্তার আলী নামে একজন ব্যক্তি, তাইনে একটা গরু গোহত্যা করছেন। আজকে ওটা আমরা অনেক প্রতিবাদ জানাই যে এইরকম আর যাতে কেউ করতে না পারে। আজকে আমরা হিন্দু ধর্মাবলম্বী যারা আছি, এরা এই সম্পর্কে আমরা অনেক মানে দুঃখিত প্রকাশ করিয়ার যে আজকে নিজেও আইয়া দেখলাম, একজন প্রতিনিধি হিসাবে আছি, নিজেও আইয়া দেখলাম যে আজকে এখানে ঠেং, মাথা, আমার যা মাংসগুলা দেখা গেছে, এটা তো আমরা দেখতেও পারি না আসলে। তাই এই সরকারের কাছে ওটাই দাবি যে এইরকম যাতে আর হোক না, কঠোর সে কঠোর সাজা দেওয়া হোক, ওটাই আমার কোয়া।
আমরা তো সকালে খবর পাইছি যে এরকম এরকম একটা গোহত্যা অর কইয়া সেটা। খবর পাইয়াও আমরা সঙ্গে সঙ্গে আমরা বাইরিছি বাইক লইয়া। আইছি, আইয়া সেটা তো পাইছি ওরকম ওরকম এই অবস্থা। আমরা হাতে নাতে ধরছি বেচারারে। বেচারা এমনি নাম কনা, আর বালার নাম কিতা?
মুখতার আলী।
মুখতার আলী। তা তাইন একটু পরেও বাগি গেছে কোন দিকে। আমরা তানরে কইছি, "তুমি দাঁড়াও না", বেটা এদিকে দৌড়িয়া বাগছে। তারপরে তোমার ইটাও নিচে মাথা টাথা ইটা সব নিচে লুকাই রাখছে। ও খেরের ঘরে মনে করে চামড়া টামড়া লুকাই রাখছিল, তার ছেলে মনে করে জ্বালাইয়া কোন দিকে বাগছে। ওই হইল ঘটনা। আমরা জায়গাটার নাম হইল গিয়া উত্তর ছাগলমোয়া।
জায়গাটার নাম কি?
আর এটা হইল রিজার্ভ ল্যান্ড, এটার কোনো কাগজপত্র নাই জায়গা এটার। আর তারা এরকম ভোগ করিয়া থাকে এটা। এর মধ্যে আজকে তোমার আজকে 2 মাস ধরিয়া বাজারীছড়া এরিয়াত প্রচুর গরু চুরি হয়। আমরা সন্দেহ বেচারা গরু চুরি করিয়া সেটা এটা বিক্রি করে কাটিয়া রাত্রে রাত্রে। আজকে যেটা ধরা পড়লো আর কি, এটার মানে এটাই বোঝা যায় যে বেচারায় সব গরু বেটায় চুরি করে। আমরা চাই উপযুক্ত শাস্তি হইতো।